বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। রাত এখন বাজে 9টা 10, আর এখন আমি ভিডিও করছি। আমি জানি না ভিডিওটা আমি আজকেই পাবলিক করে দেবো নাকি আগামীকাল করব, আমার কোনো আইডিয়া নেই, দেখা যাক কি করি। তো আজকে প্রথমে একটা কথা বলে নিই, আজকে এই চ্যানেলে তোমরা একটা ভিডিও পেয়েছো, ঠিক আছে, যেটা কিনা আমার আর আমার হাজব্যান্ডের একটা ভিডিও। তো ফার্স্ট কমেন্টটা যখন আমি পাই তখন আমি এতটা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাই, কারণ একটা মানে কি বলবো, তোমরা এত চালাক, এত চালাক, আমার ভালো লাগে না। তোমরা পুরো স্পষ্ট বুঝতেই পেরে গেছো যে আমরা ওটা নাটক করছি, ঠিক আছে? তোমরা বুঝতে মানে একটা কমেন্ট আসলে আমি যা এত সুন্দরভাবে করলাম, কমসে কম লাস্টের যে অংশটা সেখানটায় আমি একটা কমেডি সাউন্ড ইউজ করেছি, সেই পর্যন্ত তো মানুষ একটুখানি প্যানিক করবে, এ বাবা সুতপার সঙ্গে আবার ঝামেলা হচ্ছে না, সবাই বুঝতে পেরে গেছে যে এটা মধুমিতা দি বলছে যে প্র্যাঙ্ক ভিডিও না, প্র্যাঙ্ক ভিডিও করলে তো আমি ক্যামেরাটাকে লুকিয়ে রাখবো। তো যাই হোক, এটা একটা কমেডি ভিডিও ছিল, যেটা কিনা কমেডির আকারে আমি প্রেজেন্ট করেছি, ঠিক আছে? টপিকটা কিন্তু ভীষণই সেন্সিটিভ, কিন্তু সেটাকে আমি কমেডির আকারে তোমাদের সামনে প্রেজেন্ট করেছি। তো আমার কিন্তু এরকম কোনো আফসোস নেই যে আমাকে আমার বর যেতে দেয় না, বা আমাকে বলতে হবে, মুখ ফুটে বলতে হবে যে যাও তুমি বাপের বাড়ি যাও তারপরে আমি যাব, এরকমটা কিন্তু কিচ্ছু না। কিন্তু অনেক সংসারে কিন্তু এরকম হয় যে বউ যেতে পারে না। তো সেই বিষয়টাকে মাথায় রেখে স্ক্রিপ্ট একটা মাথার মধ্যে আপলোড করে নিয়ে তারপরে সেটাকে এক্সিকিউট করেছি আমি আর আমার কর্তামশাই। এবার এই প্রথম ভিডিও এটাই কিন্তু শেষ না, তোমরা প্রচুর মানুষ বলেছো যে সুতপা এরকম ভিডিও আরও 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 ভিডিও এরকম চাই। তো ইচ্ছে আছে, তবে হ্যাঁ সেগুলো যে এত বড় হবে সেটা আমি তোমাদেরকে কথা দিতে পারছি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই চ্যানেলে কিন্তু সেই ভিডিও আসবে না, যতদিন পর্যন্ত আমি কন্ট্রোভার্সি করছি ততদিন পর্যন্ত এই কমেডি টাইপ ভিডিও এই চ্যানেলে আসবে না, ঠিক আছে? আমি সবটা ওই ভিডিওতেই বলতাম, তারপরে ভাবলাম যে না, এটা একটা ভাইব আসছে, এর মধ্যে এক্সট্রা কোনো কথা বলবো না, এটা একটা নাটকের আকারেই শুধু শুরু থেকে শেষ পর্যন্ত নাটকই থাকবে, ঠিক আছে? তো তোমাদেরকে এর জন্য এই ভিডিওর ফার্স্টে এটুকু জানিয়ে রাখছি, তোমরা ভালো করে শুনে নাও। যদি আমাদের এই নাটক ভিডিও পছন্দ হয়ে থাকে প্রথমটা, তো অবশ্যই কিন্তু তোমরা আমার ST comedy shorts যে চ্যানেলটা আছে সেটা আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর কমেন্ট করে কমেন্টটাকে পিনও করে দেবো, ঠিক আছে? মানে লিঙ্কটা, চ্যানেলের লিঙ্কটাকে পিন করে দেবো। তো সেই চ্যানেলটাতে তোমরা চোখ রাখবে, মাঝে মধ্যেই কিন্তু নিত্য নতুন স্ক্রিপ্ট নিয়ে কমেডি ভিডিও ওখানে আপলোড করব। 3 মিনিট, এখন তো শর্টস যে ডিউরেশন আয় শোনা, আয় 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 আয়, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আয় আমার কাছে, আয় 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 বাবা, আয় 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 আয়, আসো, বসো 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 বসো। হ্যাঁ, তো আচ্ছা, এখন যে কমেডি ভিডিওর যে, এই সরি, শর্টস ভিডিওর যে ডিউরেশন, সেটা তো 1 মিনিট থেকে 3 মিনিট পর্যন্ত হয়ে গেছে, 3 মিনিট পর্যন্ত হয়ে গেছে। সেই কারণের জন্য যদি 3 মিনিটের মধ্যে থাকে, আমাদের কমেডি ভিডিওগুলো যদি 3 মিনিটের মধ্যে থাকে, তাহলে শর্টসের মধ্যে পেয়ে যাবে। আর যদি 3 মিনিটের, চেষ্টা করবো 3 মিনিটের ঊর্ধ্বে রাখার, যাতে করে এমনি ভিডিওর সাজেশনে আসে, ঠিক আছে? যদিও বা শর্টস ভাইরাল হয় বেশি, জানি না আমারটা ভাইরাল হবে কি না, তবুও চেষ্টা করব। তো এসটি কমেডি শর্টস চ্যানেলে চলে যেও, সেখানটায় কিন্তু এই টাইপের ভিডিও পাবে। আর হ্যাঁ, কর্তামশাইয়ের অ্যাক্টিং তোমরা ভীষণ পরিমাণে অ্যাপ্রিসিয়েট করেছো, যে বোঝাই যাচ্ছে না যে ও অ্যাক্টিং করছে, সাবলীল লেগেছে। এক্স্যাক্টলি আমিও ওকে সেটাই বলেছি যে আমি ইমপ্রেস হয়ে গেছি আজকে তোমার অ্যাক্টিংয়ে, ঠিক আছে? তো যাই হোক, এইবার এই বিষয়টা ক্লিয়ার করলাম। আর তোমরা ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, অনেক না অসংখ্য ধন্যবাদ। এইবার চলে আসি পরবর্তী বিষয়, যেটা কিনা আমার গতকালকের ভিডিওতে প্রচুর পরিমাণে পজিটিভ কমেন্ট এসেছে, একটাই দেখলাম আমি নেগেটিভ কমেন্ট এসেছে। তো অবশ্যই প্রথমে যারা পজিটিভ কমেন্ট করেছো তাদেরকে একদম হ্যাটস অফ, যে আমার এই ধরনের এই যে কন্ট্রোভার্সি করার যে ধরনটা, আমি একটা হাত ওর গায়ে দিয়ে রেখেছি, কন্ট্রোভার্সি করার যে ধরনটা সেটাকে তোমরা যে অ্যাপ্রিসিয়েট করে আমাকে দেখছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে নেগেটিভ কমেন্টটা এসছে সেই কমেন্টটা ছিল যে এখন মন্দিরা আমার হাতছাড়া হয়ে যাচ্ছে, তার জন্য আমি মারুকে নিয়ে ভিডিও করছি, মারুর পক্ষে ভিডিও করছি, এরকম একটা কমেন্ট এসেছে গতকালকের ভিডিওতে, ঠিক আছে? তো প্রথমে আমি বলবো যে মন্দিরা হাতছাড়া হয়ে যাওয়ার মানেটা কি? আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি যদি কাউকে নিয়ে কন্টেন্ট করতে করতে সে যদি আমার থেকে হাতছাড়া হয়ে যায়, তাহলে আমি বলবো যে সে আমার হাতছাড়া হয়ে গেছে। বা তখন যদি কেউ এসে আমাকে বলে যে ও এ তো তোমার হাতছাড়া হয়ে গেল, তখন আমি মেনে নেব। যেখানে আমি মন্দিরা আমার কন্টেন্টই নয়, সেখানে এই কথাটা কোন জায়গা থেকে যথাযথ যে মন্দিরা আমার হাতছাড়া হয়ে গেছে? আর হাতছাড়া হওয়া মানে কি, আমি কি ধরে রেখেছিলাম? ধরে রেখেছিলাম। অবশ্য এটা ঠিক যে আমি এই সম্পর্কে যতই ক্ল্যারিফিকেশন দিই না কেন, যারা নেগেটিভ চিন্তাভাবনা মাথায় বহন করার তারা আজীবন বহন করবে, ক্ল্যারিফিকেশন দিয়ে তাদেরকে কখনো বোঝানো যাবে না। কিন্তু সেই কমেন্টটা অন্যান্য মানুষের চোখেও তো পড়ে, এই কারণের জন্যই কিন্তু বলতে আসা। বিষয়টা যদি আমার সাথে ডাইরেক্ট হতো, অন্য কেউ যদি না দেখতো, তাহলে হয়তো এই ধরনের কমেন্ট আমি মাথাতেও রাখতাম না। তো এটাই বলছি যে মন্দিরাকে আমি কন্টেন্ট করি না, সেখানে মন্দিরাকে হাতছাড়া করার বিষয়টা কোথা থেকে আসলো? 2 নম্বর বিষয়, তাহলে কি মন্দিরা মাসে মাসে আমাকে টাকা দেয় যে মন্দিরা হাতছাড়া হয়ে গেল, যার জন্য এবার মারুর পক্ষ নিয়ে আমি ভিডিও করছি। মারুর পক্ষ নিয়ে কোথায় ভিডিও করেছি? মারু ভুল স্বীকার করেছে আমার কাছে অনেকবার, সেটাই আমি তোমাদেরকে সোশ্যালি জানিয়ে দিয়েছি। যেরকম কিনা ওদের বিষয়টা পার্সোনালি আমি জানতে পেরে তোমাদেরকে জানিয়েছিলাম যে আমার বিরুদ্ধে এই ধরনের নোংরা নোংরা কথা বলেছে ওরা, ঠিক তেমনি যখন আমার কাছে ভুল স্বীকার করেছে, একবার না বহুবার যখন ভুল স্বীকার করেছে, তখন আমি তোমাদেরকে সেটা জানাতে এসেছি। এর সঙ্গে মারুর পক্ষ, মন্দিরা হাতছাড়া, এই বিষয়টা কোথার থেকে আসছে? আমার মাথায় তো আসলো না, আমার মাথায় আসবেও না, এই ধরনের নেগেটিভিটি আমার মাথায় আসবেও না। এই গেল আগের দিনের জমা হিসাব আমি পূরণ করলাম, ঠিক আছে? এইবার হচ্ছে আজকের যে বিষয়, আজকে মারুর ভিডিও আমি এখনো দেখিনি, অর্থাৎ আজকে কি বার? বুধবার। বুধবারের ভিডিও, মারুর ভিডিও আমি দেখিনি, সেটা নিয়ে আমি যদি দেখি অবশ্যই দেখবো ভিডিওটা, সেখানে যদি দেখি কন্ট্রোভার্সি করা যায়, টপিক রয়েছে, তাহলে অবশ্যই করব। কিন্তু এই ভিডিওটা আজকে মধু আন্টিকে নিয়ে হবে। হ্যাঁ, মধু আন্টিকে নিয়ে হবে। বিষয়টা হলো, আজকে দেখো 6-7 মাস হয়ে গেল, মারু নতুন জীবন সংসার শুরু করেছে। এবার এখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু মধু আন্টিকে নিয়ে ওয়ারিড হয়েছে যে তোমার মাকে দেখাও, তোমার মাকে ডাকো, তোমার মা কেমন আছে। ইভেন আমাকেও বলেছিল যে তুমি মধু আন্টির সঙ্গে দেখা করো, আমাদেরকে জানাও যে মধু আন্টি কীরকম আছে। একদম শুরুর দিকে, একদম শুরুর দিকে যখন মারুরা সবাই সবাই রানাঘাট গেছে, তখন কিন্তু এই টাইপের অনেক কমেন্ট এসছে। তখন আমি কি বলেছিলাম যে না, আমি এইভাবে গিয়ে কারোর খবর অযাচিতভাবে, মানে সে তো চাইছে না যে তার খবর আমি সোশ্যাল মিডিয়াতে আনি, তাই না? তো সেই কারণের জন্য আমি এইভাবে আনতে পারি না, দরকার নেই আমার এরকমটা করার। এইবার আজকে মধু আন্টিকে নিয়ে দুটো কথা বলবো, তার কারণ অবশ্যই আছে। এবার এতদিন যে মারু সংসার জীবন আমাদের সামনে শেয়ার করছে, আমাদের সাথে শেয়ার করছে, সেখানে প্রচুর মানুষ মারুকে আশীর্বাদ দিচ্ছে, মারুর সংসার জীবন সুখের হোক। ইভেন মারুও কিন্তু নিজের সংসার জীবন নিয়ে ভীষণ পরিমাণে এক্সাইটেড। এবার ক্যামেরাতে কতটুকু ওভার এক্সাইটমেন্ট শো করছে সেটা আমাদের দেখার বিষয় নয়। ও যে খুশি রয়েছে, শর্টস ভিডিও করছে, শ্বশুর বাড়িতে যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, রিলস বানাচ্ছে, পুজো আর্চা করছে, পুজো আর্চাতে অংশগ্রহণ করছে সেটা তো দেখিনি, অংশগ্রহণ করছে, এই সমস্ত কিছু দেখে একটা মানুষ যে সুস্থ স্বাভাবিক আছে সেটা বোঝা যায়, তাই না? এবং সে সেরকমটাই সচ্ছলভাবে কিন্তু ভিডিও করছে। এইবার এই যে এত মানুষ যে আশীর্বাদ করছে, সেটা মারুর গায়ে লাগবে? মানে মারুর উপরে আশীর্বাদ হিসেবেই যাবে, নাকি মধু আন্টির চোখের জল মারুর ওই আশীর্বাদের বিপরীত হয়ে মারুর জীবনে ঢুকবে? কারণ আমি জানি পৃথিবীতে কেউ যদি পাশে না থাকে, মা বাবার আশীর্বাদ যদি সাথে থাকে এনাফ। আবার যদি পৃথিবীতে সবাই কাছে থাকে, মা বাবার আশীর্বাদ যদি না থাকে, তাহলে ওই বাদবাকি আশীর্বাদের কোনো মূল্য হয় না। এটা আমি জানি, তোমরা কি জানো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিও। কারণ মা বাবা যা জানে, দেখো, মা বাবা মানেই যে মহান কিছু হবে বা মা বাবা ভুল করতে পারে না, এরকমটা আমি বিশ্বাস করি না, কারণ তারাও রক্ত মাংসের মানুষ, তাদের দ্বারাও ভুল হতে পারে। তো সুতরাং মা বাবা যা বলছে যা করছে সেটাই ভালো, সেটাই ঠিক, এটা আমি মানতে রাজি না। তবে হ্যাঁ, মা বাবা যদি কোনো জায়গায় অবজেকশন জানায়, কোন দিকে অবজেকশন জানাচ্ছে, কার বিরুদ্ধে অবজেকশন জানাচ্ছে, সেই মানুষটা কেমন সেটা যদি আমি জানি, তখন গিয়ে আমি বলতে পারি। তো যাই হোক, এবার এত কথা কেন বলছি? যেখানে আমি বলেছি যে মারুর সাথে তার মায়ের যোগাযোগ আছে এবং প্রমাণও তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি, সেখানটায় আজকে আমি এই কথা কেন বলছি? প্রথমে তো আমাকে ক্ল্যারিফাই করতে হবে বিষয়টা। আমি যখন বারবার বলেছি যে মারু কিন্তু মিথ্যে কথা বলছে, যে ওর মায়ের সঙ্গে কোনো যোগাযোগ নেই, তোমরা যখন ওর কমেন্ট বক্সে যখন কমেন্ট আসছে যে তোমার মা কেমন আছে, তোমার মা কেমন আছে, তার প্রত্যুত্তরে যখন মারু বলছে যে নিশ্চয়ই ভালো আছে, তার মানে কি ওর সঙ্গে যোগাযোগ নেই, ও জানে না, অনুমান করে বলছে যে ভালো আছে। যেখানে একমাত্র মেয়ে বিধর্মীতে এসে বিয়ে করেছে, পালিয়ে গিয়ে বিয়ে করেছে, সেখানটায় মারু কিভাবে বলছে যে নিশ্চয়ই ভালো আছে? তো আর তারপরে খবরও আসছিল আমার কাছে যে হ্যাঁ যোগাযোগ আছে। তো সেই কারণের জন্য আমি বারবার বলেছি যে না, মারু মিথ্যে কথা বলছে, দর্শকদেরকে ঠকাচ্ছে। এবং সেই ঠকানোর উদাহরণ কিন্তু আমি তুলেও, উদাহরণ না সরি, প্রমাণ কিন্তু আমি তুলেও ধরেছি, ঠিক আছে? এইবার সিচুয়েশন সবসময় একই রকম থাকে না, সিচুয়েশন সব প্রত্যেক মুহূর্তে পাল্টাতে থাকে। এইবার আজকে যে বিষয়গুলো বলবো মধু আন্টিকে নিয়ে, সেটা তোমাদের কাছে একেবারেই নতুন। এবার তোমরা প্রথমে বলবে যে খবরটা কি, তুমি কি করে জানলে? খবরটা অবশ্যই মধু আন্টির পুরো হেলথ বিষয়ক, পারিবারিক বিষয়ক খবর, ঠিক আছে? এবার কোথা থেকে আসলো? মধু আন্টি আমাকে জানিয়েছে, কে জানিয়েছে সেটা বড় বিষয় নয়, বিষয়টা যে সত্যি কথা সেটাই হচ্ছে বিষয়। মধু আন্টির আশেপাশে এমন অনেক লোকজন আছে যারা কিনা মধু আন্টির বাড়িতে নিত্যদিন যাতায়াত করে, তাদের বাড়িতে রান্না খাওয়া দাওয়া সব কিছু করে। এবার সেখান থেকেও আমার কাছে খবর আসতে পারে, ঠিক আছে? আমি তোমাদেরকে বলছি খবর অবশ্যই এসেছে আমার কাছে এবং জেনুইন খবর এসেছে, এবং বিষয়টাকে তোমাদের সামনে তুলে ধরা উচিত বলে আমার মনে হয়েছে, তার জন্যই কিন্তু আমি ভিডিও করছি। এতদিন গেছে আমি কিন্তু কোনো সময় মধু আন্টি কেমন আছে, মধু আন্টির উপর দিয়ে কি যাচ্ছে এই রিলেটেড কোনো ভিডিও করিনি, বাট আজকে করছি। মারুকে একটা কথা বলবো যে তোর সঙ্গে তো মধু আন্টির কথাবার্তা ছিল, যেটা কিনা আমি জানি এবং দর্শকও এখন জানে। এখন কি বর্তমানে তোর মার সঙ্গে তোর যোগাযোগ আছে? আমার আপত্তি ছিল মিথ্যে কথা বলাতে, মারু মিথ্যে কথা বলতো, ওর মার সাথে কোনো যোগাযোগ নেই, সেই জায়গাতে আমার আপত্তি ছিল। ওর মার সঙ্গে কেন যোগাযোগ করেছে, কেন যোগাযোগ রেখেছে, এইটা আমার আপত্তির বিষয় ছিল না। অবশ্যই যোগাযোগ রাখতে পারে, যাতায়াত হতেই পারে, কিন্তু সেটাকে মিথ্যার আকারে যখন প্রেজেন্ট করছে সেই জায়গায় আমার আপত্তি ছিল। এবার যোগাযোগ যখন ছিল দেখেছি, এখন আছে কি মারু? এখন কি যোগাযোগ আছে? মায়ের সাথে কি কথা বলছিস? মায়ের অবস্থা কি এখন কিরকম আছে কি জানিস?
এই যে সারা দুনিয়ার লোক আশীর্বাদ দিচ্ছে, শ্বশুর বাড়িতে যাচ্ছিস, শাশুড়ি শ্বশুরের আদর আপ্যায়ন গ্রহণ করছিস, তাদেরকেও সম্মান জানাচ্ছিস, কিন্তু যাদের সঙ্গে এত বছর থাকলি, যারা কিনা জন্মদাতা জন্মদাত্রী, যারা কিনা তোকে এত ভালোবাসতো, তাদের সম্পর্কে এখন কোনো কি খোঁজ রেখেছিস? তারা কেমন আছে, চোখে চলে নাকে জলে এক হচ্ছে, সেটা তো তুই নিজেও জানিস, আমিও জানতাম। কিন্তু বর্তমানে অবস্থা কিন্তু ভালো সঙ্গীন, ভালো রকম সঙ্গীন। এমন না যে ওদের মধ্যে কথা বলা বলির বন্ধ হওয়ার অন্য কোনো কারণ আছে, অন্য কোনো কারণ আছে এমন কিন্তু না যে কেউ রোগ টোক লাগিয়েছে, খবরদার কথা বললে কিন্তু কেটে ফেলবো, মেরে ফেলবো, এরকম কিন্তু কেউ বিধিনিষেধ জারি করেনি। মনোমালিন্যের কারণে নাকি প্রয়োজন নেই এরকম কোনো কারণে মায়ের সঙ্গে যোগাযোগ বন্ধ রেখেছিস, যার জন্য কিনা তোর মা কেন্দে কেটে হাপুস নয়নে কান্নাকাটি করছে। তার হেলথের আপস অ্যান্ড ডাউনস তো সবসময় চলতেই থাকে, যেটা কিনা তোর ভিডিওতে তোর পূর্ব ব্লগে আমরা দেখেছি যে তোর মা নার্ভের পেশেন্ট, নার্ভের ওষুধ খায়। সেখানটায় এইরকম অবস্থায় তুই একটাই মাত্র সন্তান, তোর মায়ের সঙ্গে মনোমালিন্য করতে তোর বাধ্য না? নাকি এখন চারপাশে অনেক মানুষ পেয়ে গেছিস? এই কারণের জন্য আমি তখন বললাম, সারা দুনিয়ার আশীর্বাদ একদিকে, বাবা মার কষ্টের চোখের জল, কষ্ট যদি চোখের জল ফেলে সেটা কিন্তু আরেক দিকে, ওই জল কিন্তু জীবনে ধ্বংস ডেকে আনে। তাই জীবনে সমস্ত রকম আনন্দের মাঝখানে ভুলে যাস না যে অন্যায়টা তোর দ্বারাই হয়েছে। হ্যাঁ, তুই কিন্তু জানতিস যে তোর দাদু ঠাম্মা, মানে তোর বাবার বাবা, আমরা তো দাদু ঠাম্মা বলি, তোরাও মনে হয় তাই বলিস, নানা নানি মনে হয় বলে, যাই হোক, তারা কীরকম মেন্টালিটির সেটা কিন্তু তুই পুরো জানতিস। তুই কিন্তু নিজে একদিন তোর মায়ের সঙ্গে বসে শেয়ার করেছিলিস যে তুই পেটে থাকাকালীন তোর মা কত অত্যাচার সহ্য করেছে তার শ্বশুরবাড়ির লোকজনের পক্ষ থেকে। তুই নিজে কিন্তু তোর মাকে নিয়ে বসে বসে বলেছিলি, ভিডিও করেছিলি একটা, যেখানে মধু আন্টি বারবার কেঁদে ফেলছিল। সেখানে তুই জানিস যে কতখানি ক্রিটিক্যাল সিচুয়েশন তোর পরিবারের, বাপের বাড়ির দিক থেকে। সেখানটায় দাঁড়িয়ে তুই নিজের চয়েসকে, তুই নিজের পছন্দকে প্রাধান্য দিয়েছিস, পালিয়ে গেছিস, তারপরে এখন যোগাযোগ ছিন্ন করে রেখেছিস। আর সবাইকে বলছিস তোমরা আশীর্বাদ করো, তোমরা ভালোবাসা দিও, সেটাই কি সব? হ্যাঁ, ভিউজ কামাবি, হ্যাঁ পয়সা কামাবি, কিন্তু সেটাই যদি জীবনের সব হতো তাহলে প্রচুর পয়সাওয়ালা মানুষেরা অসুখে ভুগতো না, অশান্তিতে ভুগতো না, ঠিক আছে, অশান্তিতে ভুগতো না। একটাই কথা বলবো, অভিশাপ কুড়াস না, তাও এমন মানুষের যে কিনা জন্ম দিয়েছে, এমন মানুষের অভিশাপ কুড়াস না। আর তোর শ্বশুর বাড়ির লোকজনের সঙ্গে তুই ঘুলে মিলে গেছিস, তাতে করে তোর বর খুব খুশি, যার জন্য কিনা পরের দিন বাড়িতে এসে তুই বললি না যে ওর কি হয়েছে জানি না, এসে সমস্ত কাজবাজ করে দিচ্ছে, হ্যাঁ, পরের দিন সকালবেলা সমস্ত কিছু কুটে কেটে রেখে দিয়ে গেছে। এটা হচ্ছে প্রসন্নতা।
আজকে যদি আমার বাবা মাকে আমার হাজব্যান্ড প্যাম্পার করে, সম্মান করে, সেখানটা আমি অতিরিক্ত খুশি হয়ে যাব। এমনিতে তো খুশি আছি, অতিরিক্ত খুশি হয়ে যাব। ঠিক তেমনি আমি যদি আমার শ্বশুর শাশুড়িকে অতিরিক্ত ভালোবাসা দিই, অতিরিক্ত সব কিছু করি, তখন কিন্তু আমার হাজব্যান্ডও আমার উপরে প্রসন্ন হয়ে যাবে। ঠিক তেমনি তোর হাজব্যান্ড তোর উপরে প্রসন্ন হয়ে গেছে, কিন্তু তোর হাজব্যান্ডের কর্তব্য ছিল যে তোদের দুজনের মধ্যে মনোমালিন্য হয়েছে সেটাকে কোথাও না কোথাও মিউচুয়াল করে দেওয়া। এক তো যাতায়াত বন্ধ 6 মাস 7 মাস, আমি ধরে নিচ্ছি 3 মাস 4 মাস, কারণ দেখা হয়েছে কিনা সেখানটায় আমার সন্দেহ আছে। তোর সঙ্গে তোর মায়ের তুই পালিয়ে আসার পরে দেখা হয়েছে কিনা সেই বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, তাই আমি কিছু মাস বাদ দিচ্ছি। ধর 3-4 মাস তোর সঙ্গে তোর মায়ের মুখোমুখি দেখা হয় না, তাহলে তোর কি মনে কামড় দিচ্ছে না? যেখানটায় তোকে শুনতাম, বলতে শুনতাম যে এত আমি কি করে মাকে ছেড়ে যাব, আমি ছাড়া মা আর চলতে পারবে না। হ্যাঁ, তোর বাবা চলে এসছে, তোর বাবা চলে এসছে, কিন্তু তাই বলে কি একমাত্র সন্তানের কষ্ট কি তারা ভুলে গেছে? ভেবে দেখিস যে সমস্ত রকম অন্যায় কিন্তু তোর দ্বারাই হয়েছে, তোর পক্ষ থেকেই হয়েছে। নিজের পছন্দকে প্রাধান্য দেওয়াই যায়, নিজের পছন্দের মানুষের সঙ্গে থাকাই যায়, কিন্তু তার মানে এই না যে নিজের বাবা মার জীবন বিপন্ন করে দেবো। আজকে তুই কিন্তু জানিস কতখানি ক্রিটিক্যাল সিচুয়েশান। আমি ডিটেলসে বললে কি ভালো দেখাবে? তাহলে কিন্তু পাবলিক তোকে কিন্তু খারাপ বলবে, পাবলিক তোকে খারাপ বলবে যে তুমি এতখানি স্বার্থপর, তোমার বাবা মার জীবন বিপন্ন করে দিলে, তোমার বাবা মার জীবন ভাসিয়ে তুমি সংসার পাচ্ছ, সেই সংসার কি কোনোদিনও সুখের হবে? এটা কিন্তু এই কটাক্ষের সম্মুখীন কিন্তু তুই হবি, বুঝতে পারলি? কারণ গোটা বিষয় তুইও জানিস, তোর পরিবারের লোকজনও জানে, আমিও কিন্তু জানি। সেখানটায় দাঁড়িয়ে মনোমালিন্য এমন জায়গায় নিয়ে যাস না যেখানটায় সাপ সাপান্ত বেরিয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সব কিছু ছারখার হয়ে যাবে, ঠিক আছে? আর তোর বরকে আমার কিছু বলার নেই, কারণ যদি জ্ঞান থাকার হয় তাহলে 9তেও থাকে, আর যদি জ্ঞান না থাকার হয় তাহলে 90তেও তার হয় না। জ্ঞান গম্যি, আচার আচরণ, কথা বলার ধরন, কার সাথে কিভাবে কথা বলতে হবে সেটা মানুষের 9 বছরেই শিখে যায়, আর যে শেখে না সে 90তেও শিখতে পারে না। কমসে কম এইটুকু তো তার বোঝার দরকার ছিল যে আমার বাড়িতে গিয়ে এত কিছু করা, এত কিছু আবদার মেটানো, বাচ্চাগুলো কথা ছেড়ে দিলাম, বাচ্চাগুলোর কথা ছেড়ে দিলাম, বড়দের আবদার মেটানো, বাড়িতে পুজো আর্চা করা, সমস্ত কিছু যেগুলো কিনা প্রচণ্ড পরিমাণে কটাক্ষের শিকার হবি তুই জানিস, তারপরেও সেগুলো করেছিস। কোনো দিকেই ভাবছিস না, কোনো দিকেই ভাবিসনি। আমার কথা ছিল একটাই, অ্যাজ এ ভিউয়ার হিসেবে আমার কথা ছিল একটাই, যে করলে নিষ্ঠা ভরে করবি, না করলে করবিই না। আর সমস্তটা যে কন্টেন্ট আকারে দেখাতেই হবে এরকমটাও না। আমি দেখছি যে তুই সমস্তটা জানিস যে তোর বাড়ির পরিবারের কী সিচুয়েশন, সেইটাকে অগ্রাহ্য করে তুই তোর কন্টেন্টটাকে প্রাধান্য দিচ্ছিস।
তুই জানিস ওদিকে কি হচ্ছে? কতদিন কথা নেই তোর মায়ের সাথে? কতদিন কথা নেই? যাই হোক, পুরো ডিটেলসে বললে মানুষে বুঝতেই পেরে যাবে যে আমি কার দ্বারা খবরটা পেয়েছি। হ্যাঁ, আর তাকে নিয়ে আবার কাটাছেড়া হবে, সেই কারণে আমি বলছি না। তবে হ্যাঁ, না থাক, ডিটেলসে আমি এখানে কিচ্ছু বলবো না। আমার যতটুকু জানানোর প্রয়োজন আমি ততটুকু জানিয়ে দিলাম। এটাই বলবো যে অভিশাপ কুড়াস না, তাও আবার বাবা মায়ের। আর যা ডিসিশন নিয়েছিস তা খুব যে ফ্রুটফুল হবে না, সেটা আমি ওই রেজিস্ট্রির দিনই বলেছিলাম। এতে করে তুই রাগ করতে পারিস, কষ্ট পেতে পারিস, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারিস, আমার বিরুদ্ধে কথা বলতে পারিস বা চিন্তাভাবনাও করতে পারিস, কিন্তু আমি কিন্তু সেই দিনই বলেছিলাম যে খুব একটা ফ্রুটফুল হবে না, আর সেটাই আমি হতে দেখছি। এতটা স্বার্থপর হওয়া যায় নিজের সংসারের জন্য? এতখানি স্বার্থপর হওয়া যায় যে বাবা মাকে ভিটে মাটি ছাড়া করে দেবো? এতখানি স্বার্থপর হওয়া যায় মারু? ভবিষ্যতে তুইও বাবা, তুইও মা হবি। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে, কেন জানি না তুই মেবি প্রেগনেন্ট, আমার কেন জানি না মনে হচ্ছে, জানি না সঠিক কিনা আমি, তবে যদি হয়ে যাস তাহলে তো মানে কি বলবো, এটা তো আনন্দেরই বিষয়। ইন ফিউচারে যদি তোর সন্তান তোদের সাথে এরকম করে, মেনে নিতে পারবি? এখন তুই এখন বলবি তৎক্ষণাৎ, মানে এই সিচুয়েশনে দাঁড়িয়ে তুই বলবি হ্যাঁ তার যেরকম ইচ্ছা হবে সে বিয়ে করে নেবে, কিন্তু সত্যি কি তাই হয়? যদি ভিটে মাটি নিয়ে টানাটানি পড়ে তখন কি আর সন্তানের ইচ্ছেকে মেনে নেওয়া যায়? আবার সেই ইচ্ছে যদি এক মানে লেভেলের হতো বা ওটাকে কি বলে সম্বর্ধনা জানানোর মতন হতো বা অ্যাকসেপ্ট করার মতন হতো, কোনো দিক থেকেই নয়, সেটা তুই ভালো মতন জানিস। তারপরে আবার মনোমালিন্য সাজে কি? তো বন্ধুরা তোমাদেরকে বলি, মধু আন্টির শারীরিক মানসিক অবস্থা একেবারেই ভালো নয়, ঠিক আছে? যা খবর এসছে তাতে করে মানে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। কারণ যাই হোক চোখে দেখতে পেতো না, কথাবার্তা তাও হতো, যেটা কিনা আমি তোমাদের বলেছি, কথাবার্তা তাও হতো, কিন্তু এখন বর্তমানে কিন্তু সবই বন্ধ হয়ে গেছে। শ্বশুর শাশুড়ি পেলে পরে বাবা মাকে ভুলে যাওয়া যায়? মারু, আমি ভেবেছিলাম তুই আমাকে ভুলে গেছিস, মন্দিরাকে পেয়ে আমাকে ভুলে গেছিস, এ তো দেখছি তুই শ্বশুর শাশুড়িকে পেয়ে বাবা মাকেও ভুলে গেছিস। বাবা সর্বনাশ, সর্বনাশী মেয়ে তুই। যাই হোক বন্ধুরা, আরও একটা বিষয় বলতাম, বাট সেটা আমি দেখলাম না। একটা কমেন্ট যার উত্তর মারুর চ্যানেল থেকে এসেছিল, মানে মারুর কমেন্ট বক্সেই এসেছে, মারু সেটাকে রিপ্লাই দিয়েছে। সেই রিপ্লাইটা যদি আমি দেখতাম, আমি আজকেও হয়তো অবশ্যই যেই ভাষায় ভিডিও করছি সেই ভাষাতেই ঝেড়ে কাপড় পরিয়ে দিতাম মারুকে, কন্ট্রোভার্সি বলে কথা, ঝেড়ে কাপড় পরিয়ে দিতাম। বাট পরবর্তীকালে সেই কমেন্টটার আমি দেখলাম না, মারুর কমেন্ট বক্সে সেই কমেন্টটা দেখলাম না। তো যদি দেখতে পেতাম অবশ্যই বলতাম, নেই যখন সেটাকে নিয়ে আমি আর ঘাটাবো না। এমনিতেই আমার আর ঘাটাঘাটি করতে ভালো লাগে না। চলো এই আর্জেন্ট ভিডিওটা আমি মানে কি বলবো জানি না আজকে দেবো কিনা, 9:30 বাজে, 9:35 বাজে। এখন এই ভিডিওটা এডিট করব, তারপরে পোস্ট করতে করতে 10টা 10:30 বেজে যাবে। এই সময় ভিডিও দেওয়াটা কি ঠিক হবে, নাকি আগামীকাল সকাল সকাল দেবো, 11টার দিকে দেবো, আমি সেটাই ভাবছি। যাই হোক, চলো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি মারুকে নিয়ে এবং মধু আন্টিকে নিয়ে যে কথাগুলো বললাম সেগুলো তোমাদের কাছে যুক্তিযুক্ত লাগলো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।